Hello friends, B K K MAA TARA GARDEN চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকের বিষয় হলো বন্ধুরা, আমার বাগানে কতগুলি সাদা ফুল ফুটেছে, সেই ফুলগুলি আজ ভিডিওতে দেখাবো। কোন কোন বন্ধুরা সাদা কালারের ফুল পছন্দ করেন কমেন্ট করে বলবেন। তাহলে আসুন ফুলগুলি কোন সাদা ফুল সেই ফুলগুলি দেখাই, আপনারা দেখতে থাকুন। প্রথমে দেখুন অ্যাস্টার সাদা ফুল। এখানে এখানে এই ফুলটা হলো ডায়ান্থাস। এই এর অনেক কালার আছে, তবে এটা সাদা। এখানে দেখুন স্টক ফুল। শীতের শেষ বন্ধুরা, ফুলগুলি শুকিয়ে গেছে। খুব সুন্দর ফুল ফুটেছিল। এখানে দুটো প্রজাতি আছে। এখানে দেখুন সাদা রঙ্গন ফুল। রঙ্গনের তো অনেক কালার আছে, সাদা ফুল অনেকেই বন্ধুরা কমেন্ট করেন সাদা দেখেননি, তবে আমার বাগানে অনেক রকমের রঙ্গন ফুলের কালার আছে। এখানে দেখুন কামিনী ফুল, এর ফুলগুলি আগে ফুটে গেছে, ভিডিওটি আছে দেখাবো। সাদা ফুল ফুল ফুটেছে দেখুন ফুলটি। এখানে সাদা কুন্দ ফুল, দুটো প্রজাতি আছে। এটা হলো একটা, এটা হাইব্রিড প্রজাতি, এটা বড় বড় ফুল হয় সাদা কালারের। দেশি দু রকমেরই কুন্দ ফুল আছে। এখানে দেখুন সাদা করবি। দেখুন কাঞ্চন ফুল, এর ডাল কাটিং করে দিয়েছি। এই গরমে ফুল ফুটবে, তবে এর ফুলটি আছে, দেখিয়ে দেব। এখানে কাঞ্চন ফুল। এখানে দেখুন এই যে পর্তুলিকা সাদা কালারের ফুল, আগে অনেক কালারের সাথে ফুটে আছে বন্ধুরা, দেখাচ্ছি দেখুন পর্তুলিকা ও টাইম ফুল দেখুন। এখানে দেখুন সাদা কালারের এটা প্যানজি, নীলের ছিটা আছে, এটা সাদা। এর অনেক কালার আছে, তবে এটা সাদার মধ্যে। এটা সাদা কালারের আকন্দ। এটা সাদা সাদা ধুতরা, এটা ফুটেছিল, শুকিয়ে গেছে। চেরি গোল্ড ফুল দেখুন সাদা কালারের, শীত প্রায় শেষ, এই ফুলগুলি নতুন করে ফুটেছে।
এখানে দেখুন সাদা নয়নতারা। বাগানের অন্যতম সেরা ফুল হলো নয়নতারা। এই নয়নতারার অনেক কালার আছে, হাইব্রিড, দেশি, তবে এটা দেশি নয়নতারা, সাদা কালারের। বন্ধুরা, এটা হলো সাদা জবা, এর ডাল কাটাই ছাঁটাই করে দিয়েছি। এর ফুল, হ্যালো ফ্রেন্ড, এটা হলো কাঠচাপা, এর ডাল কাটিং করেছি, এর ফুল আছে দেখুন। এটা সাদা কালারের নাকচম্পা।
এটা হলো বেগুনিয়া। এই বেগুনিয়ার দুটি কালার আমার বাগানে আছে। এটা সাদা কালারের বেগুনিয়া। এই গাছটিকে দেখুন বন্ধুরা, কীটনাশক না দেওয়াতে পোকা এই গাছগুলি খেয়ে নিয়েছে।
সালভিয়া ফুল। এখানে দেখুন জুঁই ফুল। এটা হলো মিলি, সাদা কালারের মিলি ফুল। এটা রুয়েলিয়া।
এখানে দেখুন রুয়েলিয়া। এই রুয়েলিয়া তিনটি কালার এখানে আছে। এই রুয়েলিয়া। এই
এখানে দেখুন সাদা অপরাজিতা, দুটি কালার আমার বাগানে আছে, নীল ও সাদা। এটা দেখুন সাদা অপরাজিতা বনসাই করে রেখেছি। এখানে দেখুন সাদা ভারবিনা ফুল, এর অনেক কালার হয়, তবে এটা সাদা ভারবিনা।
আমার বাগানে আরেকটি শীতের গাছ ছিল, গাছটি নিচের বাগানে রেখে দিয়েছি, রাসফুল, সেই ফুলটিও দেখিয়ে দেব।
এখানে দেখুন সাদা টগর, এটা মিনিয়েচার টগর। এইরকম টগর বড় ছোট অনেক প্রজাতির আছে সাদা টগর ফুল। এই গাছটি দেখতে পাচ্ছেন, এটা হলো কেতুকি ও ঝিন্টি বা রাসফুল বলে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। নতুন বন্ধুরা ভিডিওটা দেখে একটু যদি ভালো লাগে, নিত্য নতুন গার্ডেনিং ভিডিও আমার চ্যানেলে দেখতে পাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। প্রত্যেক বন্ধুকে আমার অনেক অনেক ভালোবাসা রইল। ধন্যবাদ।